হ্যাঁ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমি অল্প ঘুরতে এসেছি, তো চলো ঘোরাফেরা করে ঘরে চলে যাই। তো এখানে আসলাম আইসক্রিম দোকান, আইসক্রিমের দোকান থেকে চলে এসে ঘরে চলে আসলাম। তখন বিকেল চারটে বাজে। তো বিকেলবেলা আজকে আমার মেয়ে বললো পনিরের সবজি আরও পনিরের রসা আরও পুরি খাবে। তো পনিরের রসা রেডি, এইদিকে হলো পুরিও গরম গরম রেডি।
সত্যি একটু ভয়ে ভয়ে নিবা যেতে একটু ভয়ে ভয়ে।
তো খুবই টেস্টি আমার জন্য, আমিও ভালোবাসি পুরি।
ওহন মনে কথাটা কইছস, আয় আয় কইতাছি ঠিকই।
ভাত খেতে একদমই ভালো লাগে না, দুপুরে ভাতও খাইনি, পুরি খাবো বলেছি তো পুরি বানিয়ে নিলাম। তো গরম গরম পুরি পনিরের ঝোল হয়ে গেলো। হ্যাঁ, খুবই টেস্টি। কে কে খাবে বলো?
হ্যাঁ গাইস, কেরকম আছো তোমরা? সবাই ভালো আছি। তো আমি কি খাচ্ছি? গরম গরম পুরি আর পনিরের ঝোল।
খুবই টেস্টি, মানে খুবই টেস্টি হয়েছে।
তো বেলা বাজে দুটো। কেন বৌদি এখন পুরি খাচ্ছে বলো তো?
তো পনিরের ঝোলটা রান্না করছি শুধু কাজু কাজু বাদাম, জিরা, আদা বাটা দিয়ে, কাঁচা লঙ্কা।
মা এসেছে। আজকে তিন দিন হয়েছে।
তারপরে বানিয়ে নিলাম ফ্রাইড রাইস। তো অনেক দিন হলো খেতে ইচ্ছে লেগেছে, তো ভিন গাজর পাচ্ছিলাম না, তো কী করবো, ভিন গাজর ছাড়াই আজকে বানিয়ে নিলাম ফ্রাইড রাইস।
লাগে না।
তো ভিন গাজর বানানোর পর ও ফ্রাইড রাইস হয়ে গেছে।
তোমার মেয়ে দিয়েছে, আমি জানি না। আমি
হয়ে যাওয়ার পর এখন নিয়ে নিলাম আমি মাংস। তো মাংস আমি বেশি খাবো না, অল্পটুকুই নিয়ে নিয়েছি। তো ফ্রাইড রাইস মাংস।